আমি ঘাম নয়, প্রয়োজনে সংগঠনের জন্য রক্ত ঝরাবো। আমি মৃত্যুকে পরোয়া করি না। এই সংগঠন চলছে এবং চলবেই। এবং যদি আমি নাও থাকি, মরেও যাই, আমার সাথে যারা আছে এরা সংগঠন চালিয়ে যাবে।
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায়, হায় রে মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
জনাব মাসুদ পারভেজ মাসুকের প্রচেষ্টায় দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে হবিগঞ্জ মানব কল্যাণ ঐক্য সংগঠন। একের পর এক বিভিন্নভাবে গরিব অসহায় মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন এই সংগঠন। হবিগঞ্জ জেলা মানব কল্যাণ ঐক্য সংগঠনের উদ্যোগে হবিগঞ্জ সদর উপজেলায় ওরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ, খাতা কলম বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ফজলুর রহমান, সম্পাদক ও প্রকাশক, দৈনিক হবিগঞ্জের এক্সপ্রেস পত্রিকা ও হবিগঞ্জ জেলা প্রতিনিধি, ডিবিসি নিউজ 24। এ সময় স্বাগত বক্তব্য রাখেন জনাব মোসাম্মদ মোমেনা আক্তার সাধনা, সদস্য, হবিগঞ্জ জেলা মানব কল্যাণ ঐক্য সংগঠন, অ্যাডভোকেট হুমায়ুন কবির, ইশাদ খান, ফারজানা ইসলাম, ইয়াসমিন আক্তার, তাকমিনা আক্তার, উসনা আক্তার, ত্রিনা আক্তার, সঞ্জিদা সীমা, জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন তপু, উপদেষ্টা সদস্য, হবিগঞ্জ জেলা মানব কল্যাণ ঐক্য সংগঠন, জনাব ফেরদৌস আরা বেগম, উপদেষ্টা সদস্য, অত্র সংগঠন ও সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ, হবিগঞ্জ সদর। হবিগঞ্জ জেলা মানব কল্যাণ ঐক্য সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ মাসুক, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুর রউফ তালুকদার, সাধারণ সম্পাদক, হবিগঞ্জ জেলা মানব কল্যাণ ঐক্য সংগঠন। আরও অসংখ্য নেতৃবৃন্দ এ সময় বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন স্কুল কমিটির ম্যানেজিং কমিটির নেতৃবৃন্দরা।
আর আমি এই সংগঠনে যারা আজকে কাজ করছেন, যারা এই সংগঠনের পক্ষ থেকে আজকের এই ব্যাগ এবং খাতা কলম বিতরণ করতেছেন বা নিয়ে আসছেন, তারা ভবিষ্যতে আরও বেশি বেশি অনুদান নিয়ে আসবেন আমাদের এই অত্র এলাকার <coughs> গরিব দুঃখী শিক্ষার্থীদের জন্য। এই প্রত্যাশা রেখে এই সংগঠন এগিয়ে যাবে এবং আমরা সবাই এই সংগঠনে, আপনারা আজকে যারা আছেন সবাই এই সংগঠনে যারা কার্যক্রমের সাথে জড়িত, তাদের জন্য কিন্তু আপনারা দোয়া করবেন, তারা যাতে ভালোভাবে ভবিষ্যতে আরও বেশি বেশি দামি দামি জিনিস নিয়ে সেটা আমাদের ছেলে মেয়েদেরকে উপহার দিতে পারেন।
যত ষড়যন্ত্রই করুক কুচক্রকারীরা, এই সংগঠনকে থামিয়ে রাখতে পারবে না। এই সংগঠন চলছে এবং চলবে এবং আমাদের কার্যক্রম চলছে। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের স্কুল ব্যাগ, খাতা কলম দরিদ্র ছাত্রদের দিয়ে আমরা শুরু করছি এবং এই কাজ আমাদের চলমান থাকবে। হবিগঞ্জ সদর উপজেলায় না, প্রত্যেকটা উপজেলা আমরা জেলা জেলা নিয়ে সংগঠন করেছি। প্রত্যেকটা উপজেলায় আমাদের, প্রত্যেকটা প্রাইমারি স্কুলে আমাদের এই কাজ চলমান থাকবে। অসহায় দরিদ্র ছাত্রদের পাশে আমরা সামান্য কিছু স্কুল ব্যাগ দিয়ে আমরা আপনাদের পাশে থাকতাম চাই। যদি আমাদের এই কার্যক্রম দেখে আমার চাইতে অনেক দানশীল ব্যক্তি, অনেক ধনীরা আছেন, অনেক শিল্পপতিরা আছেন, যদি আমাদের এই কাজ দেখে ভালো লাগে, তারাও তো এগিয়ে আসতে পারেন। যদি সারা বাংলাদেশে যারা ধনী ব্যক্তিরা আছেন, স্বাবলম্বীরা আছেন, অনেক এমপি মন্ত্রীরা আছেন, যদি তারা সবাই এগিয়ে আসে, আমাদের এই দেশে দরিদ্ররা থাকবে না, অসহায়রা থাকবে না। ফুটপাতে পড়ে রয়েছে অনেক টুকাইরা, এদেরকে যদি সাহায্য করা হয়, এরাও কিন্তু উঠে যাবে। আমি এই সংগঠনটা করছি যেন আমাদের এই সংগঠনের কার্যক্রম দেখে।
আপনারা দেখছেন SK TV news channel, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।